46তম মার্কিন প্রেসিডেন্ট হওয়ার দ্বার প্রান্তে বাইডেন, জাতির উদ্দেশ্যে ভাষণে সমর্থকদের শান্ত থাকার আহ্বান। গাজীপুরের ট্রেন বাস সংঘর্ষে নিহত 2, 5.25 ঘন্টা বন্ধ থাকার পর রেল চলাচল স্বাভাবিক। নারায়ণগঞ্জ জেলা জুড়েই অবৈধ গ্যাস সংযোগ, তিতাসের অসাধু কর্মকর্তাদের সাথে প্রভাবশালীদের যোগ সাজস। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, সাথে আছে আমি তানজির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, রংপুরে শতবর্ষী গাছ কেটে পাখির আবাস ধ্বংসের অভিযোগ, নগরবাসীর ক্ষোভ, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থার দাবি। শুরুতেই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের 46তম প্রেসিডেন্ট হওয়ার দ্বার প্রান্তে ডেমোক্র্যাট জো বাইডেন। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংখ্যাগরিষ্ঠতা নিয়েই জয়ের বার্তা দিলেন তিনি। আর ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সমর্থকদের ধৈর্য রাখার আহ্বান জানান। এদিকে পেনসিলভেনিয়ায় প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে পেছনে ফেলে জয়ের পথে আরও এক ধাপ এগিয়েছেন বাইডেন। নেভাদা ও জর্জিয়াও লিড নিয়েছেন তিনি। অন্যদিকে গণনা থামাতে ট্রাম্পের প্রচার শিবিরের মামলায় সাড়া দেয়নি আদালত। তবে বাইডেনকে উদ্দেশ্য করে সতর্কবার্তা দিয়েছেন ট্রাম্প। বিভিন্ন শহরে পাল্টাপাল্টি বিক্ষোভ অব্যাহত। আরও জানাচ্ছেন দুলি মল্লিক। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়াধীন রয়েছে, আসা মাত্রই আমরা সরাসরি সম্প্রচারে চলে যাব। এবার দেশের খবর। গাজীপুরের কালিয়াকৈরে ট্রেনের সাথে বাসের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। 5.25 ঘন্টা বন্ধ থাকার পর চালু হয়েছে ঢাকার সাথে উত্তরবঙ্গের রেল যোগাযোগ। ভোর 4টা 10 মিনিটের সময় কালিয়াকৈরে সোনাখালী রেল ক্রসিংয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। চিলাহাটি থেকে ছেড়ে আসা নীলসাগর ট্রেনটি বাসকে দুমড়ে মুচড়ে টেনে প্রায় আধা কিলোমিটার সামনে নিয়ে আসে। এ সময় ঘটনাস্থলে বাসের এক যাত্রী নিহত হন। আহতদের মধ্যে একজন হাসপাতালে নেয়ার পর মারা যান। নীলসাগর ট্রেনের পরিচালক মুস্তাফিজুর রহমান জানান, দুর্ঘটনার কারণে 5.25 ঘন্টা বন্ধ থাকার পর স্বাভাবিক হয়েছে ঢাকার সাথে উত্তরবঙ্গে রেল চলাচল। উত্তর জনপদ বইতে শুরু করছে হিমেল বাতাস। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.9 ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে সারা দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বলে নিশ্চিত করেন তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম। জানান, সকাল 6টায় ও সকাল 9টায় দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 13.9 ডিগ্রি সেলসিয়াস। এদিকে হিমেল হওয়ার কারণে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত থাকছে শীতের তীব্রতা ও কুয়াশা। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে গেল কয়েকদিন ধরে তাপমাত্রা ওঠানামা করছে।
শিল্পনগরী নারায়ণগঞ্জের সবগুলো উপজেলায় রয়েছে কয়েক হাজার অবৈধ গ্যাস সংযোগ। অবৈধভাবেই টানা হয়েছে ১৮০ কিলোমিটার গ্যাস পাইপ। তিতাসের কিছু অসাধু কর্মকর্তার সাথে যোগসাজশ করে স্থানীয় প্রভাবশালীরা ২০ থেকে ৮০ হাজার টাকা নিয়ে সংযোগ দিচ্ছেন। এই অবৈধ সংযোগের কারণেই ঝুঁকি থাকছে তল্লার মসজিদ ট্রাজেডির মতো বড় দুর্ঘটনা। সাইদুল ইসলামের ৪ পর্বের ধারাবাহিক রিপোর্টের তৃতীয় পর্ব আছে।
নারায়ণগঞ্জের বন্দর থানা সব গ্রামেই আছে গ্যাস সংযোগ, তবে বৈধ নয়।
এই যে হিন্দা গেলে মাথা বসা দলর চেয়ারম্যান মুখ ফুল দি নগর সেলসার দি হারা গ্রাম সে গ্রাম অবৈধ লাইন দিছে।
হাজার হাজার অবৈধ সংযোগের পেছনে আছে তিতাসের বড় একটি সিন্ডিকেট।
পাঁচটা চেয়ারম্যান সব অবৈধ লাইন দিছে।
সরকারি গ্যাস কোনো জায়গায় নেই, সব জায়গায় কিন্তু অবৈধ গ্যাস।
অবৈধ সংযোগ পেতে এককালীন মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়েছে গ্রামবাসীদের।
একজনে 50,000 টাকা গ্যাস নিছে, মাত্র 2 মাস চালাইছে।
এককালীন টাকা দেওয়ার পরেও মাঝে মধ্যেই টাকার জন্য চাপ আসে, না দিলে সংযোগ বিচ্ছিন্ন করা হয়।
কতদিন হ্যাঁ কেটে দিব হ্যাঁ টাকা দিব, কয়দিন হ্যাঁ কেটে দিব হ্যাঁ টাকা দিব, এটা তো আমাকে পক্ষে সম্ভব না। অন কাজে কাজের মধ্যে আর ওই যে আরেকজন আছে মুক্তার কাকায়।
এসব এলাকার অবৈধ সংযোগের পেছনে রয়েছে স্থানীয় চেয়ারম্যানরা।
গ্যাসের লাইনটা দিছিল কেন এদিকে?
এটা দিছিল মুতিয়া সইতে।
তাহার আলী গ্যাস দিছিল, গেল 50,000 করে একজন টাকা নিছে, নিয়ে মুতিয়া গ্যাস দিছে।
বন্দর থানার দামঘর ইউনিয়ন, মুসাপুর ইউনিয়ন সহ প্রায় সব এলাকায় গ্যাস সংযোগ দেওয়া হয়েছে টাকার বিনিময়ে।
40,000 টাকা করে আমরা নিছি।
প্লাস্টিকের পাইপ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে বাড়ি বাড়ি।
এমনি তো অবৈধ লাইন, আর যেভাবে দিছে এটা আরো বেশি অবৈধ, এইভাবে দেওয়াটা ঠিক না।
তাদের অভিযোগ ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে সংযোগ দেওয়ার সময় ২০ থেকে ৮০ হাজার টাকা আদায় করা হয়েছে।
কত টাকা দিয়েছেন প্রথম হইতে?
40,000।
যারা লাইন টাইনা দেওয়ার ওরা নিচে
কত টাকা নিছে?
এই 20,000 টাকা।
এদিকে প্রত্যেক বাসায় গ্যাস আছে।
একবার তো বিল দিয়ে দিছি।
কত টাকা এখন বিল দেন?
এখন ওই বিল দিছি 80,000 টাকা।
অবৈধ এ কাজের সাথে জড়িত আছে তিতাসের একটি চক্র।
টাকা চাইতো অনেকজনে টাকা চাইতো, ওই সাইডের অনেক মানুষের টাকা চাইছে আমাদের দিকে। ওই কাজীমুদ্দিন বলছে না, ওনার সাথে আরো কয়েকজন আছে।
অসঙ্গতির বিষয়ে জানতে তিতাসের স্থানীয় কার্যালয়ে গেলে কথা বলা তো দূরের কথা, ভেতরেই ঢুকতে দেওয়া হয়নি।
স্যারে বলতেছে যে ওনারা যদি আসতে হয় তো আমাদের জনসংযোগ থেকে পারমিশন আনতে হবে, হেড অফিস থেকে। হ্যাঁ, হেড অফিস থেকে পারমিশন নিয়ে আসতে হবে।
সাইদুল ইসলাম, Ekushey Television, নারায়ণগঞ্জ।
যুক্তরাষ্ট্রের ৪৬তম প্রেসিডেন্ট হওয়ার দ্বার প্রান্তে ডেমোক্র্যাট জো বাইডেন। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংখ্যাগরিষ্ঠতা নিয়েই জয়ের বার্তা দিলেন তিনি। একই সঙ্গে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানান। এদিকে পেনসিলভেনিয়ায় প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে পেছনে ফেলে জয়ের পথে আরও এক ধাপ এগিয়েছেন বাইডেন। নেভাদা ও জর্জিয়াও লিড নিয়েছেন তিনি। অন্যদিকে গণনা থামাতে ট্রাম্পের প্রচার শিবিরের মামলায় সাড়া দেয়নি আদালত। তবে বাইডেনকে উদ্দেশ্য করে সতর্কবার্তা দিয়েছেন ট্রাম্প। বিভিন্ন শহরে পাল্টাপাল্টি বিক্ষোভ অব্যাহত। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় যুক্তরাষ্ট্রবাসী। হোয়াইট হাউসের মসনদে কে বসতে যাচ্ছেন তা এখনও নির্ধারিত না হলেও ক্রমশ স্পষ্ট হচ্ছে, পাল্লা ভারী ডেমোক্র্যাট জো বাইডেনেরই।
Day after the election, this morning.
জয়ের দ্বারপ্রান্তে এসে তাই আরও একবার মার্কিনীদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন বাইডেন। বলেন, যুক্তরাষ্ট্রের মানুষ পরিবর্তন চায়, যার প্রতিফলন ঘটেছে এবারে ভোটে। প্রতিযোগিতায় শুধু বিজয়ী নয়, ৩০০রও বেশি ইলেকটোরাল ভোট অর্জনের আশাবাদ ব্যক্ত করেন।
We're on track to over 300 electoral votes, electoral college votes. And look at the national numbers. We're going to win this race with a clear majority of the nation behind us. We've gotten over 74 million votes.
গণনা নিয়ে সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানান।
We both know tensions are high. They can be high after a tough election, one like we've had. But we need to remember, we have to remain calm, patient. Let the process work out as we count all the votes.
প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান ট্রাম্পের নাম উল্লেখ না করলেও যত চেষ্টা করুক কেউ ভোট গণনা ঠেকাতে পারবে না বলেও হুঁশিয়ার করেন।
Democracy works. Your vote will be counted. I don't care how hard people try to stop it. I will not let it happen.
যদিও প্রতিদ্বন্দ্বী ট্রাম্প এখনই জয় পরাজয় মেনে নিতে রাজি নন। বাইডেন জয়ের ঘোষণা দিলে পরিস্থিতি নিয়ে এরই মধ্যে হুমকিও দিয়েছেন তিনি। এছাড়া পোস্টাল ভোট ও গণনা নিয়ে আগেই আদালতে যাওয়ার পথ এগিয়ে রেখেছেন।
They find them and
এ পর্যন্ত বাইডেনের ঘরে রয়েছে ২৬৪টি ইলেকটোরাল ভোট আর ট্রাম্পের রয়েছে ২১৪টি। ভোট গণনা নিয়ে দেশজুড়ে পাল্টাপাল্টি দুপক্ষেরই বিক্ষোভ সমাবেশ চলছে। দুলি মল্লিক, একুশে টেলিভিশন।
শত বছরের পুরাতন গাছ কেটে পাখিদের রাতের আবাস ধ্বংসের অভিযোগ রংপুর জেলা পরিষদের বিরুদ্ধে। কার্যালয়ে প্রবেশপথ প্রশস্ত করতে অর্ধ শতাধিক গাছ কেটেছে তারা। এর ফলে আবাস সংকটে নগর ছেড়ে চলে গেছে নানা প্রজাতির পাখি। এ কাজে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন পরিবেশবাদী সহ নগরবাসীরা। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
জেলা পরিষদ কার্যালয়ের ভেতরের বাগানটি নানা প্রজাতির গাছে সমৃদ্ধ। এই বাগান কেবল বৃক্ষ সমৃদ্ধ নয়, নানা প্রজাতির পাখির রাতের আবাস। সম্প্রতি জেলা পরিষদ কার্যালয়ের প্রবেশপথ প্রশস্ত করতে কেটে ফেলা হচ্ছে শতবর্ষী গাছ। এসব গাছ কেটে ফেলায় পাখিরা রাতের আবাস হারিয়ে শহর ছাড়ছে। এ ঘটনায় ক্ষুব্ধ পরিবেশবিদ সহ সাধারণ মানুষ।
অতিথি পাখিরা হাজারে হাজারে এসে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করে।
জেলা পরিষদের গাছগুলো এলাকার ঐতিহ্য একটা সৌন্দর্যমূলক ছিল।
পাখিতে ভরপুর, পাখিদের আশ্রয়, পাখিদের কলকাকলি মুখর শহরের একটি প্রাণকেন্দ্র সেই জায়গাটি ধ্বংস করা হয়েছে কিছু টাকার লোভে।
ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি পরিবেশবিদদের।
যেই গাছগুলো কাটা হয়েছে, এই গাছগুলো মানে এর ভিতর দিয়ে প্রকৃতি পরিবেশের যেমন ক্ষতি হলো, তেমনি পাখিদের অভয়ারণ্যটা নষ্ট হলো। আর বাকি যে গাছগুলো আছে, আমরা আশা করি যে আর একটি গাছও কাটা হবে না।
জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা টেলিফোনে জানান, পরিষদ সিদ্ধান্ত নিয়ে গাছ কাটছে।
আমরা পরিষদ মিলে সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েই কাজটা করছে কিন্তু আসলে।
রংপুর নগরীর পাখির অভয়ারণ্য হিসেবে পরিচিত জেলা পরিষদের বাগান। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
শেষ করছে একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। 46তম মার্কিন প্রেসিডেন্ট হওয়ার দ্বার প্রান্তে বাইডেন, জাতির উদ্দেশ্যে ভাষণে সমর্থকদের ধৈর্য রাখার আহ্বান। গাজীপুরে ট্রেন বাস সংঘর্ষে নিহত 2, ৫.২৫ ঘন্টা বন্ধ থাকার পর রেল চলাচল স্বাভাবিক। নারায়ণগঞ্জ জেলা জুড়েই অবৈধ গ্যাস সংযোগ, তিতাসের অসাধু কর্মকর্তাদের সাথে প্রভাবশালীদের যোগ সাজস। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।